অতীতে তো আপনি এইরকম মিম্বরও উঠলা, ইলা আমিন আমিন কইলা না, আইজ আমিন আমিন কইলা কেনে? অউ নবীজিয়ে কইলা, ই সময় জিবরিল আমিনে তিনটা বদদুয়া দিছইন, আর আমি এর লগইয়া আমিন আমিন কইছি। সুবহানাল্লাহ। এর মাঝে থাকি একটা অইলো, যারা রমজান শরীফ পাইবো আর রমজান শরীফ পাইয়া তার জীবনর গুনারে মাফ করাইতো পারলো না, এর উপরে অভিশাপ, এর উপরে লানত। এই লানতটা জিবরিলে আমিনে আমিন কইতরা, আর লগইয়া আল্লাহর রসুলেও আমিন কইতরা। এখন বুঝউক্কা চাইন, জিবরিলর কওয়াও যথেষ্ট, রসুলর আমিনর কুনু জরুরত নাই, আল্লাহর রসুলে আমিন কইলিতরা। এখন ইটার থাকি আমরার সবক নেওয়া দরকার যে রমজান শরীফর মতো মাস পাইয়া যদি আমার জীবনর গুনা আমি মাফ করাইতাম পারি না, আমি যদি সংশোধন অইতাম পারি না, তাইলে তো আমার জাহান্নাম ছাড়া কুনু উপায় নাই। অউ সহজে রে ভাই, বেহেশতো যাইবার লাগি, সহজে গুনার থাকি মাফি পাইবার লাগি আমার আল্লায় ব্যবস্থা দিয়া দিলাইছে। রমজান শরীফ একেবারে তুমার ছোট্ট করিয়া দিয়া দিলাইছে। অউ মাসখানরে তুমরা গুলামিত খাটাইলাও, ই মাস যদি গুলামিত খাটাইলাও, তে অউ মাসর ঠেলায় বাকি 11 মাস চলিবায়, বাকি 11 মাস চলিবায়। তাইলে আমি কথা লম্বা করতাম নায়, আমরা রমজান শরীফো কামা হক্কা গুলামিত খাটাইতাম চেষ্টা করমু তো ইনশাআল্লাহ। রমজান শরীফো অন্তত পক্ষে আমি একটা সময় বার করিয়া কোরআন শরীফ তিলাওয়াত করতাম চেষ্টা করমু তো ইনশাআল্লাহ, চেষ্টা করমু তো ইনশাআল্লাহ। আমরার ফজরর নমাজ খান মিস অইতো না, ফজরর নমাজ খান কিতা অইতো না? মিস অইতো না। হায় রে হায়, তেরাবির নমাজ তো মাশাআল্লাহ মসজিদে তো জাগা অয় না, কিন্তু ফজরর নমাজর সময় এক কাতারো হকল মসজিদো ফুরইন না। আমরা এইবার ইরাদা করি লইতাম, বুলে তে ফজরর নমাজ না পড়িয়া আমি ঘুমাইতাম নায়। পারমু না নি ইনশাআল্লাহ? পারমু না ইনশাআল্লাহ? আর যারার উপরে আল্লায় রোজা ফরজ করিয়া দিছে, আমরা রোজা ছাড়তাম না। রোজা কিতা করতাম না? ছাড়তাম না। হায় রে হায়, হায় রে হায়। একটা রোজা যদি কুনু বন্দায় শরঈ উজর ব্যতিরেকে ছাড়ি দে, সারা জিন্দেগি রোজা রাখলেও ইটার আর সমান হবে না, সমান হবে না। বুজুর্গানে দ্বীন অকলে ই মাস ধৈর্য ধরছইন, আর ধৈর্য ধরিয়া খালি গুলামি করছইন। শেখুল হাদিস আল্লামা খলিল আহমদ সাহারনপুরি রহমতুল্লাহি তাআলা আলাইহি, দারুল উলুম দেওবন্দর তুমার শেখুল হাদিস আছলা, পরবর্তী পর্যায়ে হিজরত করিয়া মদিনা মনোয়ারা তশরিফ নিছইন গিয়া, হনো তান কবর শরীফ আছে। শেখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহি সাহারনপুরর শেখুল হাদিস আছলা, পরবর্তী পর্যায়ে হিজরত করিয়া মদিনা মনোয়ারাত আছইন। তারার রমজানর আমল দেখলে ডর লাগে। খলিল আহমদ সাহারনপুরি রহমতুল্লাহ আলাইহি বুড়া কি বয়সো পৌঁছি গেছইন। এর বাদে ইফতার করিয়া যে মাগরিবর নমাজ পড়তা, মাগরিবর নমাজ পড়ার বাদে তাইন ছয় রেখাত নমাজ পড়তা। ই ছয় রেখাতে তাইন এক ফারা, সোয়া ফারা কুরআন শরীফ প্রত্যেক দিন তিলাওয়াত করতা। আচ্ছা, কউক্কা চাইন, বুড়া কি বয়সো আর এক ফারার উপরে আবার ইফতার করার বাদে শরীলো মান্দেগি আয়, দুর্বলতা আয়, ইতার মাঝে তাইন এই কষ্ট স্বীকার করিয়া এই নমাজ পড়তা। কেনে পড়তা? বুলে তে ই মাসর ভিতরে পড়লে আমি যে ফজিলত পাইমু, বাকি মাসো পড়লে অতখান ফজিলত মিলতো নায়। এর কারণে আমি আগামী বছর রমজানর লাগাল পাইমু, ইটার তো কুনু গ্যারান্টি নাই।